আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইরা, আজকে আপনাদের জন্য একটি ধামাকা অফারের আপডেট নিয়ে আসলাম। সেটা হচ্ছে রবিতে নয়শো নিরানব্বই টাকা দিয়ে পঞ্চাশ জিবি ষোলোশো মিনিট যে অফারটি ছিল, এখন বর্তমানে পঞ্চাশ জিবি পনেরোশো মিনিট। তো এটা কীভাবে ছয়শত নিরানব্বই টাকা হিট করবেন সেটাই দেখাচ্ছি আপনাদেরকে। আপনার কাস্টমার নাম্বারটি বসাবেন, তারপর পরিমাণে বসাবেন নয়শত নিরানব্বই টাকা। এখানে নয়শত নিরানব্বই টাকা অ্যামাউন্ট বসিয়ে বিশেষ অফারে ক্লিক করবেন। এখানে দুইটা অফার আছে দেখেন, যেটা কমিশন বেশি আমরা ওটাই হিট করব। তো সরাসরি এটা আমি কীভাবে হিট করব এটা সবাই জানে, তো আমি কাস্টমার নাম্বারে এই অফারটা হিট করে দিতেছি। ভিডিওটি একেবারে ছোট করে করলাম আপনাদের সুবিধার্থে, যেন অনেকক্ষণ সময় না নিয়ে, আর এগুলো সবাই বুঝে, সেক্ষেত্রে ছোটোখাটো করে ভিডিও দিলাম। তো এটা হিট করা শেষ আমার। তো এবার আমরা এটা দেখবো যে কিনা কত টাকা পড়ে। একদম লং ভিডিও দিতে ভালো লাগে না, বা শর্ট ভিডিও দিলাম একেবারে ছোট করে। নয়শত নিরানব্বই টাকা দিয়ে দুইশত সত্তর টাকা যদি কমিশন দিই, তারপরে আলফাতে একটা ক্যাম্পেইন আছে, এটা সবাই জানে, ওটা সহকারে ধরলে যদি আমি চার পার্সেন্ট ডিসকাউন্ট করি তাহলে দেখেন মাত্র ছয়শত নিরানব্বই টাকা, অর্থাৎ সাতশো টাকার মতো কিনা পড়ে। তো ছয়শো নিরানব্বই, এটা আপনি অ্যাভেলেবেল সাতশত পনেরো, তারপর দশ দশ টাকা কেউ সেল করবে না, পনেরো টাকা সেল করতে পারবেন। তো এই সমস্ত আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।